দুই হাজার
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমি অবস্থান করছি দিনাজপুরের সবচেয়ে বড় লিচুর বাজার নিউ মার্কেটে। আপনারা এখান থেকে এই বাজার থেকে
দাম বলেন, দাম বলেন, দাম বলেন।
খুচরা পাইকারি দামে লিচু ক্রয় করতে পারবেন।
ছাব্বিশশো টাকা,
দেখতে পাচ্ছেন বেদনা লিচুর দর চলছে।
ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো, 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 বেদনা পাইকার,
এই বেদনার পাইকার, বেদনার পাইকার,
আঠাইশশো, আঠাইশশো, কত? বত্রিশশো, বত্রিশশো টাকা,
একশো বাড়লে একশো ছুট, একশো বাড়লে একশো ছুট, একশো বাড়লে একশো ছুট আছে।
বত্রিশশো, দুইশো, তিন হাজার দুইশো এক, তিন হাজার দুইশো নাই, তিন হাজার দুইশো বলবেন, তিন হাজার দুইশো।
ওই দাম বলেন, দাম বলেন, দাম বলেন,
দুইশো, তিন হাজার দুইশো, তিন হাজার দুইশো এক, তিন হাজার দুইশো নয়,
দাম বলেন, দাম বলেন, দাম বলেন, দাম বলেন, দাম বলেন।
তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো,
দাম বলেন, দাম বলেন। একশো বাড়লে একশো ছুট আছে।
তেত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো,
দর্শক দেখতে পাচ্ছেন বেদনা লিচুর ডাক চলছে প্রতি হাজার তেত্রিশশো টাকা দরে।
তিন হাজার তিনশো, তিন হাজার তিনশো এক, তিন হাজার তিনশো বাবা, তিন হাজার তিনশো, তিন হাজার তিনশো, তিন হাজার তিন হাজার তিনশো দুই, তিন হাজার তিনশো চৌত্রিশশো, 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 চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো এক, চৌত্রিশশো দুই, চৌত্রিশশো নয়, চৌত্রিশশো বলবেন, চৌত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো নয়, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা।
দর্শক দেখতে পাচ্ছেন চৌত্রিশশো টাকা দরে প্রতি হাজার লিচু বিক্রি হয়ে গেল ডাকের মাধ্যমে।
মালের টাকা নেবেন।
আপনারা যারা পাইকারি লিচু ক্রয় করতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা দিনাজপুরের মধ্যে থাকলে এই নিউ মার্কেটের মাধ্যমে আসে, নিউ মার্কেটে এসে লিচু ক্রয় করতে পারেন। এই নিউ মার্কেটে খুচরা পাইকারি দুটাই বিক্রি হয়।
খালি বড় বড় বেদনা, খালি বড় বড় বেদনা।